कोचबिहार उत्तर बंगाल की ये जगह वेस्ट बंगाल के अंदर एक जाने माने टूरिस्ट प्लेस।
শহর, গ্রাম, রাজনীতি, খেলা, বিনোদন, সমাজ ব্যবস্থা, কোথায় কি হচ্ছে, সারাদিনের বাছাই করা সংবাদের জেলা তালিকার খবর এখন News24 বাংলার পর্দায়।
মরাতোর্ষা বর্ষায় ফুলে ফেঁপে উঠলেও সারা বছর শান্ত থাকে। এ নদীর নাম বয়ে চলে আপন ছন্দে। তবে নিশ্চুপ মরাতোর্ষাকে এখন কার্যত ডাম্পিং গ্রাউন্ড বানিয়ে ফেলেছেন গ্রামবাসীরা। যথেচ্ছ হারে নদীতে ফেলা হচ্ছে আবর্জনা, প্লাস্টিক ভর্তি বড় বড় বস্তা ফেলা হচ্ছে নদীতে, হুঁশ নেই কারো।
নমস্কার। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটা হচ্ছে কোচবিহারের বাবুরহাট সংলগ্ন মরাতোর্ষা এলাকা। এর আগেও আমাদের প্রতিবেদন হয়েছিল, এর আগেও এই নদীকে নিয়ে নানান লেখালেখি হয়েছিল। বন্ধ করে দেওয়া হচ্ছে নদীর অভিমুখ, পাল্টে যাচ্ছে নদীর গতিপথ। একদিকে যখন জঞ্জাল এবং অন্যদিকে কিছু ছোট ছোট কারণেই, বলা চলে মনুষ্য সৃষ্ট কিছু কারণ এবং কিছু প্রাকৃতিক কারণেই বন্ধ হয়ে যাচ্ছে নদীর এই গতিপথ।
উল্লেখ্য, কোচবিহার শহরাঞ্চল লাগোয়া প্রায় 15 কিলোমিটার জুড়ে রয়েছে মরাতোর্ষা। নদীর ওপরে রয়েছে সেতু, সেই সেতুর নিচে নদী বুঝে গিয়েছে প্লাস্টিক এবং আবর্জনা। শহরাঞ্চলের মানুষের যেন এটাই ডাম্পিং গ্রাউন্ড হয়ে উঠেছে। মরাতোর্ষা নদীটি কোচবিহার 2 ব্লকের পুন্ডিবাড়ি এলাকা থেকে মূল তোর্ষা থেকে বিচ্ছিন্ন হয়ে শাখা নদী হিসেবে কোচবিহার 1 ব্লকের গুটিয়াহাটি এলাকায় গিয়ে ফের মূল নদীতে মিশেছে। সারা বছর জল কম থাকায় মৃতপ্রায় নদীর নাম হয়েছে মরাতোর্ষা। বছর দশেক আগে পর্যটকদের আকর্ষণ বাড়াতে মরাতোর্ষাকে ঘিরে প্রজেক্ট তৈরি করেছিল জেলা প্রশাসন। প্রাথমিকভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, তবে বাস্তবে তা এখন বিষ বাহু জলে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই নদী আগে অনেকটাই সুন্দর ছিল, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে পার্শ্ববর্তী এলাকার অনেকেই, বিশেষ করে বাবুরহাট এলাকার ব্যবসায়ীরা এখানে এসে নোংরা ফেলায়। অনেকবার তাদের বাধা দিতে গেলেও সে বিষয়ে তারা কোনো রকম কর্ণপাত করে না বলেই অভিযোগ স্থানীয়দের।
যত বাবুরহাটের আবুড়া জাবুড়া নোংরা সোংরা না, বাবুরহাট বলতে এদিকে যত বস্তির নোংরা সব এসে জলে ফেলে, বাইকে করে আসে, ঠেলাই করে আসে, সব ফেলে দিয়ে যায়। বলার কি, অনেকবার বাধা করা হয়েছে, তাও মানে না। বাজারে যত নোংরা আছে, বাবুরহাট বাজারে যত নোংরা সোংরা, তারপরে এই বস্তির যত নোংরা সোংরা বাইকে করে আইনা ফেলে দিয়ে যায় রাত্রে করে।
বাধা দেই, মারপিটও হয়েছে অনেক কয়েকবার। বাজারের কমিটির লোক আছে, বলে শুকনা জাবুড়া ফেলবো, তারপরে ঠেলা করে আসে নোংরা জাবুড়া ফেলে দেন। দেখেন ওইখানে যত ড্রেনের নোংরা টোংরা এনে ফেলছে। এইখানকার কমরেড ভালো না, ওরাই এসে ফেলায়, ওরাই দাঁড়ায় থাকে, ফেলায় দিয়ে যায়। এখন আমরা কি বলবো বলেন? পাড়ার যে নেতা তারাই সাই দিয়ে ফেলায়, তারাই বাজারের কমরেড, তারাই বাজারের সেক্রেটারি, তারাই আইসা, আমরা বাধা দেই, এক দুদিন বন্ধ থাকে, তারা আবার আইসা দাঁড়ায় এখানে ফেলায় দিয়ে যায়, বা এখানে কিছু হবে না, আমরা আসি তো। দাবি কি? আমরা তো চাই এটা বন্ধ হোক, পরিষ্কার হোক জায়গাটা।
এক হচ্ছে প্রাকৃতিক কারণ যদি আমি বলি, তাহলে কচুরিপানায় পরিপূর্ণ এই নদী। অন্যদিকে মনুষ্য সৃষ্ট কারণ যদি আমি বলি, তাহলে বলবো নদীর গা ঘেঁষে গজিয়ে উঠেছে বিভিন্ন বাড়ি, বিভিন্ন কনস্ট্রাকশন, যা নদীর গতিপথকে পরিবর্তন করছে। প্রতিনিয়তই এই বিষয় নিয়ে মুখ খুলছেন কোচবিহারের পরিবেশ প্রেমীরা। ন্যাস গ্রুপ থেকে শুরু করে যারা পরিবেশ সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেন, প্রত্যেকেই মুখ খুলছেন এই বিষয়গুলি নিয়ে। কিন্তু নদীর এই যে প্রবাহমান নদীর যে গতিপথ, তা কিন্তু একেবারে স্তব্ধ কিছু ছোট্ট ছোট্ট কারণের জন্য। একদিকে নোংরা, একদিকে কনস্ট্রাকশন নদীর উপরেই গড়ে উঠছে, নদীর জায়গাকে যেন দখল করে নিচ্ছে প্রতিনিয়ত। ফলে কি হচ্ছে, নদী চেপে যাচ্ছে, যার ফলে ভয়াবহ বন্যা পরিস্থিতিও আগামী দিনে দেখা দিতে পারে। তখন কিন্তু হাজারো কাকুতি মিনতি করে কোনো লাভ হবে না, তার কারণ প্রকৃতিকে কেউ রুখতে পারে না বা প্রকৃতি কারো বাধ্যবাধকতায় চলে না।
দ্রুত এই সমস্যার সমাধানের দাবি জানান স্থানীয় বাসিন্দারা। এদিকে এই বিষয়গুলি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন পরিবেশ প্রেমীরা। সেই সাথে এই বিষয়টি নিয়ে কোচবিহার পৌরসভার পৌরপতি রবীন্দ্রনাথ ঘোষ অবিলম্বে জেলা শাসকের সাথে কথা বলবেন এবং তোর্ষার প্রতিটি অংশকে কিভাবে সাজিয়ে তোলা যায় সেই বিষয় নিয়েও পর্যালোচনা করবেন। কোচবিহার থেকে মুক্তাঙ্কন বর্মনের বিশেষ প্রতিবেদন।
স্পষ্টত সেই জায়গা থেকে দাঁড়িয়ে বারংবার এই নদী পরিষ্কার করা হলেও কিন্তু আবারও নোংরা হচ্ছে, আবারও সেই একই পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। ক্রমশমান নদীর জলধারাকে কিন্তু রুখে দিচ্ছে দুটি কারণ, প্রাকৃতিক এবং মনুষ্য সৃষ্ট। এই দুটি কারণ যদি বারবার এই অবস্থাটাকে রুখে দিতে থাকে, তাহলে স্পষ্টতই একদিন হয়তো বন্যাতেই ভাসতে হবে এই বাবুরহাট সংলগ্ন এলাকাকে। আরেকবার জানিয়ে রাখি, কোচবিহারের পুন্ডিবাড়ি থেকে ভাগ হয়ে দীর্ঘ যাত্রাপথ অতিক্রম করে এই নদী চলে গেছে ঘুঘুমারি তোর্ষার সাথে।
এখানে এই যে এখানে নোংরো টোংরো খুব অসুবিধা এখানে গো।
আমরা তো খুব গন্ধ ফন্ধ বাইরে হয়, একদম বসা যায় না, থাকা যায় না এখানে। এটা তো এখানকার কই কে কে এসে ফেলায় যায় ঠেলায় করে। এটা তো হ্যাঁ, বাধা তো দেওয়া হয় দাদা, কতবারই বারণ করা হয়েছে, তাও এসে এখানে যে দেখো সামনেই ফেলাই দিয়েছে কাঁচরা। খুব অসুবিধা হয়।
গোটা বিষয়টাই হচ্ছে এই মুহূর্তে একটা ভীষণ সংকটজনক একটা অবস্থায় আমরা দাঁড়িয়ে রয়েছি। আমরা জানি যে তোর্ষার সাথে আমাদের কোচবিহার শহর এবং কোচবিহার জেলায় তোর্ষা নদীর উপরে আমরা কিন্তু আমাদের মানে দীর্ঘদিন থেকে এর উপরেই আমাদের জীবিকা চলে এবং সেখানে সেই জনজীবিকা এবং তোর্ষাকে ধরে এই যে মরাতোর্ষা নদীর এখন মানে মারাত্মক রকম একটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এবং ওই যে নামেই বলছে মরাতোর্ষা, এবং সেই জায়গার থেকেই হয়তো চিন্তাভাবনা নদীটাকে ডাম্পিং গ্রাউন্ড তৈরি করার একটা পরিকল্পনা চলছে মানে। এবং আমরা প্রায়ই দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় নোংরা আবর্জনার জন্য প্রশাসন থেকে নানান জায়গায় ডাম্পিংয়ের ব্যবস্থা করা থাকা সত্ত্বেও মানুষের স্বভাববশতই তারা কিন্তু সেই জায়গাটাকে ব্যবহার করছে এবং এই ক্ষেত্রে আরও বেশি সজাগ হতে হবে এবং সর্বস্তরের জনগণের মাধ্যমে সেটা আমরা স্কুল স্তরের বাচ্চাদের যে যেমন শেখাচ্ছি, একইভাবে তাদের অভিভাবকদেরও কিন্তু কাউন্সেলিং ভীষণভাবে দরকার। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমি আবেদন জানাবো বা আমাদের যারা পরিবেশ নিয়ে আমরা কাজ করছি, আমাদের কাছে একটা ভীষণ চ্যালেঞ্জিং একটা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। এই যে আমাদের মরাতোর্ষা নদীর সেখানকার যে জীববৈচিত্র্য, সেখানকার যে মাছ, যেমন শাল মাছ এখন খুঁজেই পাওয়া যাবে না এবং সেই শাল মাছ কিন্তু এখনও অবশিষ্ট রয়েছে আমাদের এই মরাতোর্ষার বিভিন্ন জায়গায়। তা সেই জায়গায় দাঁড়িয়ে এরকম শাল মাছের মতন জীববৈচিত্র্যের একটা গুরুত্বপূর্ণ আরও বিভিন্ন জীব কিন্তু সেখানে এই নদীকে ধরেই রয়েছে এবং সেটাকে ধরে আমরা যদি ঠিকঠাকভাবে আমাদের এই মরাতোর্ষার যদি ড্রেজিং আমরা সম্পূর্ণ করতে পারি, তাহলে সেখানে কিন্তু নতুনভাবে পর্যটনেরও যেমন একটা ব্যবস্থা করা যেতে পারে এবং এই নদীর সাথে আরও বেশি করে কি করে জীবিকার সন্ধান করা যায় সেটাও আমার মনে হয় নতুনভাবে আমাদের দেখা উচিত।
কিন্তু এই নদীর যে অবস্থা বা নদীর যে বেহাল দশা, হয়তো কেউ পাত্তা দিচ্ছে না বা এড়িয়ে যাচ্ছে। প্রশাসনিক এবং জনপ্রতিনিধি সংক্রান্ত বিভিন্ন সমস্যা থাকতেই পারে, দেখছে না, অর্থাৎ দেখভালের অভাব, যার ফলে নষ্ট হচ্ছে নদী, থাকছে পরিবেশের আনুষাঙ্গিকতা। কোচবিহার থেকে মুক্তাঙ্কন ভবনের রিপোর্ট, News24 Bangla.
Cooch Behar ১ নম্বর ব্লকে আন্ডারে ওটা পড়ে, গুড়িহাটি গ্রাম পঞ্চায়েত। তো আমি যখন মন্ত্রী ছিলাম সে সময় ওখানে একটা পর্যটন কেন্দ্রের ভাবনায় কাজ করার কথা ছিল। ওই নদীটা সংস্কার করে ডিএম বাংলোর পিছনের যে জায়গাটা রয়েছে বিস্তীর্ণ এলাকা, প্রায় 300 একর জায়গা, ওটাকে উঁচু করে মাটি দিয়ে উঁচু করে রিসর্ট গার্ডেন তৈরি করে ওখানে একটা ট্যুরিজমের একটা ভাবনা ছিল, স্পটের ভাবনা ছিল, কিন্তু পরে করোনা লকডাউন আসায় তারপরে তো আর কিছু করা সম্ভব হলো না। পরের বার নির্বাচনে আমি আর জিততে পারিনি। ওটা নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের মধ্যেই ছিল এবং তখন ওখানে ঘাটও করে দিয়েছিলাম, বিসর্জনের ঘাট। যতটা পারি কাজ করে দিয়েছিলাম, কিন্তু পরবর্তী সময়ে আমার আর করা সম্ভব হয়নি। এখন ওটা পৌরসভার বাইরে, তো আমি পৌরসভার বাইরে হলেও চাইছি যে কেউ যাতে নদী অপরিষ্কার না করে, নদীতে আবর্জনা না ফেলে, নদীর দূষণ যাতে না বাড়ায়। কারণ নদীতে দূষণ হলে নদীতে যে জলসম্পদ আছে, মাছ সহ যে জলসম্পদ আছে, সেটা নষ্ট হয়ে যাবে, প্রাকৃতিক ভারসাম্যটাও নষ্ট হয়ে যাবে। সুতরাং আবর্জনা যথাস্থানে রাখা এবং সেটা ফেলার যে জায়গাগুলো নির্দিষ্ট করা আছে সেখানেই রাখা উচিত। সুতরাং যত্রতত্র আবর্জনা ফেলে একদিকে পরিবেশ দূষণ, আরেকদিকে নদী দূষণ, জলাশয় দূষণ যাতে না হয়, এটা কিন্তু নাগরিকদেরই সচেতন।